দিকে দক্ষিণবঙ্গের পুরুলিয়া পশ্চিম বর্ধমান বাঁকুড়া ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলোতে অরেঞ্জ সতর্কবার্তা দেওয়া হয়েছে এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে দু এক দু এক জায়গায় ভারী থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে সাথে ঠান্ডা স্টম লাইটনিং এবং ঝোড়ো হওয়া ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার আর দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোর মধ্যে বীরভূম পূর্ব বর্ধমান দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর এই জেলাগুলোতে ভারী বর্ষণের সতর্কবার্তা দেওয়া হয়েছে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় তার সাথে ঠান্ডা স্টম লাইটনিংও এবং ঝোড়ো হওয়ারও সতর্কবার্তা আছে আর বাকি আর বাকি যে জেলাগুলো দক্ষিণবঙ্গের পড়ে থাকলো সেগুলোতে আইসোলেটেড ঠান্ডা স্টম লাইটনিং এবং গাছটিউন থার্টি টু ফর্টি কিলোমিটার পাড়াবার উত্তরবঙ্গে আগামীকাল উত্তর দিনাজপুর দার্জিলিং জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে তার সাথে থান্ডাষ্টম লাইটনিং এবং ইয়ে গাশ্টি উইন থার্টি টু ফোরটি কিলোমিটার ফারাওয়ার সেটাও থাকার সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গের বাকি যে জেলা উত্তরবঙ্গের বাকি যে জেলাগুলো ওই জেলাগুলোতেও কিন্তু আইসোলেটেড থান্ডাষ্টম লাইটনিং এবং কী বলে গাস্টি উইন থার্টি টু ফর্টি কিলোমিটার পার আওয়ার থাকার সম্ভাবনা আছে এটা গেল উনিশ তারিখ কুড়ি একুশে কোনো ওয়ার্নিং নেই হ্যাঁ বাইশ তারিখে আবার উত্তরবঙ্গের খালি পাঁচটা জেলায় দার্জিলিং কালিম্পং আলিপুরদুয়ার জলপাইগুড়ি কোচবিহার এই পাঁচটা জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা আছে দু এক জায়গায় এটা হচ্ছে বাইশ তারিখ আর তেইশ তারিখে দক্ষিণবঙ্গের নদিয়া উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ আর উত্তরবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ তেইশ তারিখ আর চব্বিশ তারিখে দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর দক্ষিণ এবং উত্তর চব্বিশ পরগনায় এই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সতর্কবার্তা রয়েছে থ্যাংক ইউ সিটি আজকে আপনার দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলা নেমলি পুরুলিয়া পশ্চিম বর্ধমান বাঁকুড়া পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম এই জেলাগুলোতে কিছু কিছু স্থানে ভারী থেকে অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে এবং তার সাথে দু এক জায়গাতে এক্সট্রিমলি হেভি রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং থান্ডাস্টং উইথ লাইটনিং গাছটি উইন্ড তো অবশ্যই থাকার সম্ভাবনা আছে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় এছাড়া বীরভূম পূর্ব বর্ধমান হুগলি হাওড়া পূর্ব মেদিনীপুর দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলোতে বিভিন্ন জায়গা এই জেলাগুলোতে আপনার বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গায় ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে এবং এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে ঠান্ডা উইথ লাইটনিং এবং ইয়ে কী বলে ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি থাকা থাকার সম্ভাবনা আজকের আজকেরই কথা বলছি আমি আর দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ এবং তার সাথে ঠান্ডা লাইটনিং এবং ঝোড়ো হাওয়া ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার অতিভা হওয়ার সম্ভাবনা আছে যে যে জেলাগুলোতে প্রথমে আমি অতি ভারী বর্ষ এক্সট্রিমলি হেভি রেনফলের কথা বললাম সেগুলোতে সব রেড অ্যালার্ট দেওয়া হয়েছে যেগুলোতে আমি ভারী থেকে অতি ভারী কথা বললাম সেগুলোতে অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে যেগুলোতে শুধু ভারির কথা বললাম সেগুলো হলুদ উত্তরবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে ঠান্ডা স্টম লাইটনিংয়ের সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং তার সাথে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই দুই জেলাতে আপনার বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণেরও সতর্কবার্তা দেওয়া হয়েছে এসব হলো আজকে আঠেরো তারিখ ওকে তো কালকে যে লো প্রেশার এরিয়াটা ছিল সেটা সেটা আপনার মার্ক লো প্রেশার এরিয়াতে পরিণত হয়েছে এবং ভেরি স্লোলি ওয়েস্ট অফ নর্থ ওয়েস্ট ওয়ার্স ডাইরেকশানে মুভ করেছে মানে আজকে সকালবেলাতে ওর পজিশান ছিল মোটামুটি পানাগড় বাঁকুড়ার কাছাকাছল জায়গাতে এবং এই লো প্রেশারের সাথে অ্যাসোসিয়েটেড যে আপনার সাইক্লোনিক সার্কুলেশান সেটা সমুদ্রপৃষ্ঠ থেকে সেভেন দশমিক সিক্স কিলোমিটার পর্যন্ত বিস্তৃত ছিল এবং উইথ টিল্টিং টিল্টিং উইথ হাইট ইন দ্য সাউথ ওয়েস্ট ডাইরেকশান তো এই সিস্টেমের জন্য যে সমস্ত মানে অ্যান্টিসিপেটেড ওয়েদার সেটা সেটা হচ্ছে এইরকম যে আঠেরো উনিশ কুড়ি এই তিন দিন পশ্চিমবঙ্গের সব জেলাতেই হোয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে অর্থাৎ পশ্চিমবঙ্গের সব জেলাগুলোরই অধিকাংশ স্থানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে একুশ বাইশ তেইশ এই তিন দিন দক্ষিণবঙ্গের সব জেলার অনেক স্থানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে একুশ বাইশ তেইশ এবং অনেক জেলাতে মানে আপনার ডিস্ট্রিবিউশনটা হচ্ছে ফেয়ারলি ওয়াইড স্প্রেড এবং উত্তরবঙ্গের সব জেলাতেই ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে অর্থাৎ উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলার অধিকাংশ স্থানেই বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আর চব্বিশ তারিখে আবার পশ্চিমবঙ্গের সব জেলাতেই ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে অর্থাৎ চব্বিশ তারিখে পশ্চিমবঙ্গের সব জেলার অধিকাংশ